ভোট দিবেন কিসে? দেশনেত্রী খালেদা জিয়ার প্রতীক।
বিএনপির দীর্ঘ সময়ের রাজপথের আন্দোলন ও ত্যাগই শেখ হাসিনার পতন সম্ভব হয়েছে দাবি করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেছেন, বিএনপি পনেরো বছর লড়াই করেছে বলেই ছাত্র জনতা হাসিনাকে বিদায় দিতে পেরেছে। ছাত্র জনতা সাহস করে দাঁড়িয়েছিল বলে সাধুবাদ জানাই। তবে বিএনপির ত্যাগ নির্যাতন এড়িয়ে যাওয়া যাবে না। তিনি ঠাকুরগাঁও সদর উপজেলার শিবগঞ্জ ডিগ্রি কলেজের মাঠে সদর থানা বিএনপির আয়োজিত সভায় এ দাবির কথা জানান।
ইয়াং ছেলে যারা আছে ভোট দিয়েছ, ভোট দিতে পারছো? গত গত পনেরো বছর ভোট দিছো, ভোট হয়েছে কিন্তু তিনবার ভোট হয়েছে। আমাদের আওয়ামী লীগের ভাইরা তারা ভোটটা নিয়েছে, বলে দিয়েছে তোরা আসিবার দরকার নাই, দিয়ে দিল। ও স্লোগান ছিল তখন, আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব। ওইভাবে খালি সিল মারিছে আর আপনার নৌকা ঘোষণা করে দিচ্ছে, তাই না? এমনকি আপনাদের চেয়ারম্যান মেম্বার ইলেকশনও তাই হয়েছে।
মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বাংলাদেশে কোনো সাম্প্রদায়িকতা নেই। এ অবস্থায় সকল ষড়যন্ত্র, উগ্রবাদ সকলকে ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা ও প্রতিহত করতে হবে। তিনি ভোটের অধিকার, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, নিজের অধিকার আদায়ে সবাইকে পাঁচ আগস্টের মতো আবারও রাজপথে নেমে আসার আহ্বান জানান। বিএনপির মহাসচিব বলেন, ভোট চাইতে আসি নাই, দেশ মাটি মানুষের জন্য প্রয়োজন হলে আবারও ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। দেশের শান্তি ও স্থিতিশীলতার জন্য এ সময় তিনি দায়িত্বশীলদের আরও সচেতন ও সতর্ক হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, অনেকে যারা দায়িত্বশীল জায়গায় আছেন তাদের উল্টাপাল্টা কথা বলা বন্ধ করতে হবে। দায়িত্বশীল জায়গায় বসে ভুল কথা বলে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। দেশের মানুষ অনেক নির্যাতন সহ্য করেছে, এবার শান্তি চায়। মানুষ নির্বাচন চায়, যাকে খুশি তাকে ভোট দিয়ে নির্বাচিত করতে চায়। সদর থানা বিএনপির সভাপতি আব্দুল হামিদের সভাপতিত্বে সভায় অন্যান্যদের মধ্যে জেলা বিএনপির সভাপতি ওবায়দুল্লাহ মাসুদ, সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন ও যুগ্ম সম্পাদক পয়গাম আলী বক্তব্য দেন।
হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছে।
The news Bangladesh, national desk.
তাহলে জোরে হাত তুলে দিয়ে বলেন, আলমগীর, আলমগীর।